শমী কায়সার, এই মহিলা বিভিন্ন মুরব্বী মানুষের ঘুম পাড়িয়ে তারপরে ঘরে যেত। বলেন সুবহানাল্লাহ। আহ, অন্য কোন জেনা যদি নাও হয়, যে হাতের জেনা, মুখের জেনা, এক কথা বলছেন এখন। সমাজটা ঘুণে ধরে গেছে। আল্লাহর ইসলামের বিধানগুলো এরা এত খারাপ দৃষ্টিতে দেখে। কেউ যদি সংসার দুইটা তিনটা চারটা করে, ও বলে যে ওর চরিত্র খারাপ। আরে ভাই, ওর চরিত্র ভালো, ও তোর মতো হোটেলে রাত কাটায় না। এক কথা বলে না কেন? এখন সেগুলো ধরা পড়ছে, আপনি একটার চরিত্র দেখান তো যে এইটার ভালো। আমি কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, একটারও যদি বলতে পারেন যে না এইটা অন্তত ভালো আছে, দরবেশ, এ তো আরো খারাপ। মুরব্বী মানুষ অন্যের বউ আল্লাহ রাস্তায় নিয়ে চলে গেছে। ও টাঙ্গাইলবাসী, জেনা যারা করে তাদের শাস্তি হবে একটা না দুইটা? আরো জোরে বলেন।